একটি লাইভ করেছিলাম, তো সেটা হলো মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নিয়ে। আজ আসলে সোলজার সিনেমার ফার্স্ট লুক আসার কথা ছিল, কিন্তু সোলজার টিম থেকে জানা গেল যে আজ ফার্স্ট লুক আসবে না। তারা মূলত অফিসিয়াল ঘোষণা দিবে যে এই সিনেমায় কারা কারা অভিনয় করবেন, সিনেমাটির শুটিং আসলে কবে শেষ হবে, সিনেমাটি কবে মুক্তি দিবে, কোন কোন দেশে সিনেমাটি শুটিং হবে, এগুলো বিষয়ে আসলে তারা আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিবে গণমাধ্যমের কে সাথে নিয়ে। অর্থাৎ সংবাদ সম্মেলনের মাধ্যমে আজ প্রথমবারের মতো সোলজার টিম গণমাধ্যমের মুখোমুখি হবে এবং সোলজার টিমের সকল আপডেট দিবে। আজ কোনো ফার্স্ট লুক আসবে না, ঠিক আছে? তো যারা বলছিলেন, অনেকেই মেসেজ করেছিলেন যে শাকিব খানের ফার্স্ট লুক আসার কথা কই আসলো। আসলে আজকে ফার্স্ট লুক আসার কথা ছিল, কিন্তু টিম থেকে একটা জরুরি সিদ্ধান্ত নিয়েছে যে আজ তারা ফার্স্ট লুক প্রকাশ করবে না, তারা সিনেমাটির বিষয়ে সকল তথ্য বাংলা চলচ্চিত্র প্রেমীদের কাছে উন্মোচন করবে, অর্থাৎ ঘোষণা দিবে যে সিনেমার নাম হলো সোলজার, এই সিনেমার প্রডিউসারকে, এই সিনেমায় মেগাস্টার শাকিব খানের সাথে নায়িকা কে কে থাকবে, সিনেমাটি কবে মুক্তি পাবে এবং কোন কোন দেশে কিভাবে, সকল প্ল্যান তারা আজকে গণমাধ্যমের সামনে উন্মোচন করবে। কারণ অনেক সাংবাদিক সেখানে উপস্থিত থাকবে, আর সাংবাদিক থাকলেই তো সেখানে অনেক প্রশ্ন হবে, প্রশ্নগুলোর উত্তর দিবে, ঠিক আছে? মেগাস্টার শাকিব খান আজকের অ্যানাউন্সমেন্ট সংবাদ সম্মেলনে উপস্থিত থাকবে কিনা এটা এখন পর্যন্ত জানা যায়নি। যেহেতু মেগাস্টার শাকিব খান সোলজার সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত, তার একটা লুকের ব্যাপার আছে, হ্যাঁ, যেহেতু ফার্স্ট লুক এখনও প্রকাশ করেনি তারা, এই কারণে বলা যাচ্ছে যে যেহেতু শাকিব খানের সোলজার সিনেমার ফার্স্ট লুক এখনও প্রকাশ হয়নি, এই কারণে হয়তো মেগাস্টার শাকিব খান আজকের সংবাদ সম্মেলনে থাকবে না, তবে সোলজার টিম থাকবে। আশিক ওমি লিখেছেন সেই ঢাই, thank you ভাই। তো মেগাস্টার শাকিব খান আজকের সোলজার সিনেমার যে প্রেস মিট হবে, সংবাদ সম্মেলন, সেখানে উপস্থিত নাও থাকতে পারে। কারণ হলো একটা লুকের ব্যাপার আছে, যেহেতু সোলজার সিনেমার আজকে লুক আসার কথা ছিল, ফার্স্ট লুক পোস্টার, এটা যখন আসবে না সেই কারণে তার লুকটা ফার্স্ট যাতে না হয়, লিক যাতে না হয়, এই কারণে কিন্তু মেগাস্টার শাকিব খান সংবাদ সম্মেলনে নাও আসতে পারে। আর যদি মেগাস্টার শাকিব খান সংবাদ সম্মেলনে আসেও হয়তো বা মাস্ক পরে টুপি পরে আসবে, যাতে লুকটা ফাঁস না হয়। ইতিমধ্যে আজ দুপুরে কে বা কারা জানি, কালের কণ্ঠ এন্টারটেইনমেন্ট হতে পারে, তারা একটি আসলে ভিডিও প্রকাশ করেছে সোলজার সিনেমার শুটিং স্পট থেকে। সেখানে মেগাস্টার শাকিব খানকে দেখা গেলেও তার লুকটা কিন্তু দেখা যায়নি এবং দেখা গিয়েছে সোলজার সিনেমার শুটিং সেটে তৌকির আহমেদ এবং আসলে তারিক আনাম খানকে, পাশাপাশি মেগাস্টার শাকিব খানকেও এই আজকের শুটিংয়ের এই ভিডিওটাতে দেখা গেছে, কিন্তু তার লুকটা ফাঁস হয়নি।
এটা একটা ভালো দিক, যেহেতু তারা লুকটা ফাঁস করতে চাইছে না, হয়তো এই কারণে মেগাস্টার শাকিব খান আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত নাও থাকতে পারে। তো এটাই ছিল মূলত সোলজার সিনেমার আপডেট। আজকে আসলে অ্যানাউন্সমেন্ট হবে সোলজার সিনেমার অফিসিয়াল ঘোষণা, কোনো ধরনের ফার্স্ট লুক আজ আসবে না, আসতেও পারে, এমন হতে পারে সংবাদ সম্মেলন শেষে তারা ফার্স্ট লুক প্রকাশ করে দিল, অথবা ফার্স্ট লুক প্রকাশ করার মাধ্যমেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ঘোষণা করলো। তো ধন্যবাদ সবাইকে। বাংলা চলচ্চিত্র মেগাস্টার শাকিব খানের সকল আপডেট পেতে ঢালিউড বার্তার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। Thank you ভাই আশিক অমি। এটাই ছিল মূলত আপডেট সোলজার সিনেমার।